আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শনিবার, আমার এখানে এখন বাজে সকাল নয়টা। অনেক দিন পরে ইউটিউবে একটা ভিডিও দিতেছি। আসলে দেখা যায় সময় কারণ না ভিডিওটা করা হয় না। এখন দেখা যায় নতুন ফেসবুকের পেজেও ভিডিও দেই, ইউটিউবেও ভিডিও দিতে হবে, সব কিছু মিলিয়ে এলোমেলো হয়ে যায়। আর এখন না ভিডিও করতেই ভুলে যাই। দেখা যায় কিছু খাওয়া দাওয়া করতেছি, কোনো জায়গায় গেছি, ওই জিনিসটাতেই এনজয় করি, কিন্তু ক্যামেরা বের করে যে ভিডিও করব সেটা একেবারেই আমি ভুলে যাই। তো এই তো সব কিছু মিলিয়ে আজকে আমার ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি এই যে বাস থেকে এসে নামলাম। কি হয়েছে? কানে হাত দিয়া রাখছে আমার ছেলে কেন? এই তো এখন এর মাঝে ওর বাবা ফোন দিয়ে ফেলছে, কি খবর? আজকে আমরা যখন ঘুমায়াছিলাম তখনই ওর বাবা বের হয়ে গেছে। ওর বাবা মনে হয় সাড়ে সাতটা বের হয়ে গেছে আজকে। এখন মাত্র ফোন দিল যে ঘুম ভাঙছে, পরে বললাম আমরা তো চলে আসছি। এই তো আমার এখানে সাড়ে নয়টা বাজে, এখনই এত ভিড়, এত সকাল সকাল। আসলে সকাল সকালে এখন মানুষ বাজারটা করে বাসায় চলে যায়। দুপুর দিকে কি পরিমাণ রৌদ্র ওঠে আর গরম লাগে বলার বাইরে। যেখানে চিন্তা করলাম আজকে সকালে এত মানুষ কেন, বাজার ভর্তি মানুষ হয়ে গেছে আজকে সকাল সকালই। রৌদ্রটা ঠিক সাড়ে দশটা এগারোটার পরে যেটা ওঠে, ওরে খোদা, অনেক গরম লাগে অনেক। এই রৌদ্রতে আমার হাঁটতেই ভালো লাগে না, মাথা ঘুরায়। এই তো আমি তো আসলাম, আমার আগে কিন্তু আমার ছেলে চলে আসছে, বাবার কাছে যাব তাড়াহুড়া করে আসছে। আসার পরে আজকে বাবাকে ঢুকিয়ে বিচার দিছে। মা সকালে একটা মাইক দিছি, মাইক কি একেবারে হালকা করে গালবারে একটা থাপ্পড়ও দেয়নি, ভালো করে লাগেও নাই। ওইটারই এসে বলতেছে বাবা মাই মাইক দিছে। এখন আস ঢোকার পরে ওর বাবা আমারে মানে এমন করে ধরছে যে ওর মা গায়ে হাত দিছো কেন। তখন বুঝছি যে আমার ছেলে কেন তাড়াহুড়া করে আগে আগে চলে আসছে বাবার কাছে। আয়াত চলে গেছে মসজিদে, আমি এখন কাফি খাচ্ছি। আর আমরা আজকে বাংলাদেশ মানে বাঙালি হোটেল থেকে সবজি আর পরোটা এনে খাইছি। ভিডিও করতে ভুলে গেছি আমি না ইদানিং দেখা যায় কিছু ভিডিও করি আবার কিছু ভিডিও করতে ভুলে যাই। পরে চিন্তা হয় যে আল্লাহ ভিডিও তো করলাম না, কাস্টমার আছে পিছনে, মানে ভুলে যাই। এই যে সকালে নাস্তা করলাম এটাও ভিডিও করতে ভুলে গেছি। তো এখন কাফি খাইতেছি। আমার এখানে এখন বাজে পৌনে একটা। আয়াত একটু পরে চলে আসবে মসজিদ থেকে। আমার হাজব্যান্ড বসে আছে, আর ওই যে মেয়েও চলে আসছে আজকে জিম করে। তো আয়াত চলে আসলে তারপর আস্তে ধীরে বাসায় চলে যাব। আমারও বিকেলে একটু কাজ আছে, তো যে কারণে আমি বাসায় গিয়ে একটু মানে ফ্রেশ হব, তারপর আবার বের হব পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। আমি আজ স্নেহা খাইতেছি এই যে ফিশ চিকেন ফ্রেঞ্চ ফ্রাই, আয়াতেরটা রেখে দিলাম কিনে, গরম গরম আমার ছেলে এসে খাবে পরে। আর এই যে আমি আর স্নেহা খাইতেছি, ওইদিকে ওই যে ওর বাবাও খাইতেছে। হুম, আমার এখানে দুইটার বেশি বাজে, বাজার উঠে গেছে, এখন রাস্তাঘাট পরিষ্কার করবে। কিন্তু আমার ছেলেটা আজকে এখনো আসলো, আশ্বাস পড়ছে। আমার যে টেনশন লাগতেছে, দুইটা বাজে, এত দেরি কেন বাবা? ওই ফ্যানটা নিচে গিয়ে বসো।
কিনে রাখছো?
হ্যাঁ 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 মা কিনে রাখছি। আমি আর আয়াত তো বের হয়ে আসছি, বাস আসবে তিনটার দিকে, তো বসে আছি। কি রৌদ্রটা রে বাইরে। তো আমরা একটু এখানেই বসে আছি। এখানে আমি শাক কিনলাম আজকে আরিমানটারি থেকে। অনেকদিন হচ্ছে শাক দিয়ে ভাত খাই না, বাসায় মাংস মাংস। তো এখানে লাল শাক আর লাউ শাক নিছি, একটা লাউ নিছি। এগুলি সব গুছাবো বাসায় গিয়ে, তারপরে পাঁচ সাড়ে পাঁচটার দিকে বের হবো আবার আয়াতকে নিয়ে। তো বাস আসতে আর মাত্র নয় মিনিট বাকি, তো এখানে বসে আছি। কিন্তু বাসায় চলে আসছি, এসে এই যে লাল শাক ভাজি করছি, আলহামদুলিল্লাহ এত মজা হইছে। হুম, এদিকে আমার হাজবেন্ডের জন্য ফল কেটে রাখলাম, ও বিকালে এসে খাবে রাতে। আর এদিকে ভাত ছিল, ভাতটারে পানি দিয়ে রাখছি। রাতে আমার মানে ওর বাবা আসলে যে লাল শাক ভাজি, পানি ভাত, ডিম ভাজি করে দিব। আর এইদিকে এই যে গরুর মাংস ভুনা আছে, এই যে এটা একেবারে ভুনা করে রেখে দিছি। বাস মাত্র আয়াত আর স্নেহারে খাওয়াই দিলাম কয়টা ভাত। সব কিছু গুছিয়ে তারপরে আমি আবার সাড়ে পাঁচটার দিকে বের হব। আমি তো চলে আসছি আজকে, কিন্তু মানে আমি খাওয়াচ্ছি আমার পক্ষ থেকে সবাইকে গরুর মাংস ভুনা, নান রুটি, সাথে তো সেভেন আপ কোক আছে। এই বেশি কিছু করতে পারি নাই। আর ওয়েদারটা কি অবস্থা হয়ে দিছে, বৃষ্টি আসবে কিনা জানি না, কিন্তু ঠান্ডা বাতাস আসতেছে, ভাল লাগতেছে। ভাবিরা এখনই চলে আসবে সবাই, আমি এসে বসে আছি।
আমার ছোট মেয়ের মতো আসলে অনেক খুশি হইতো বাবু দেখা। ঘুমাই গেছে ভাবি, এই জন্য কেমনে নিয়ে আসলো।
তা আলহামদুলিল্লাহ খাওয়া দিয়ে দিলাম। আজকে আমার পক্ষ থেকে সবাইকে খাওয়াচ্ছি গরুর মাংস ভুনা, সাথে নান রুটি আর সালাদ। আলহামদুলিল্লাহ সবাই চলে আসছে, ফারজানা, বাবুনি, আরিফ ভাবি, তারপরে জারার আম্মু, আশিয়ার আম্মু, সবাই। তো তো খাওয়া দাওয়া শেষ করে সবাই আবার একটু হাঁটতে বের হইলাম, ওইদিকে একটু হাঁটতেছি খাওয়া দাওয়া শেষ করে। তা আলহামদুলিল্লাহ আমাদের এখানে দেখা যায় সবাই প্রতি শনিবার রবিবার কিছু না কিছু সবাই নিয়ে আসে, সব ভাবিরা। তা আলহামদুলিল্লাহ এই তো বাসায় চলে আসছি। অলরেডি আমার এখানে এখন বাজে সোয়া নয়টা, এখনও কিন্তু সূর্য ডুবে নাই, সেই আলো আছে আর মানে রৌদ্র আছে। তো এই তো এখন বাসায় চলে আসছি। আলহামদুলিল্লাহ সবাই মিলে খুব ভালো একটা সময় কাটিয়েছি। তো এই তো সারাদিনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন।